গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। susmita.s ফ্যামিলিতে তোমাদেরকে সবাইকে স্বাগত। আজকে হচ্ছে সোমবার, আর আজকের আমি সবে লেগেছি গুছাতে। যেসব জিনিসগুলো সব সাজাগোজা করেছিলাম সেইগুলোকে সব গুছাবো। তো এখানে দেখো সব মানে নিয়ে নিয়েছি সব কিছু জোগাড় করে, আর এই ট্রলি ব্যাগটা বের করেছি। তো চলো এখানে সব কি কি গোছাবো সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করি। সব থেকে বড় জিনিস একটা খারাপ হয়েছে যেটা আমাদের সাথে, মানে আমার সাথে তো খুবই মানে একটা কি বলবো, কিছু বলার নেই, জাস্ট মানে এতটাই আমাদের একটা ক্ষতি হয়ে গেছে। তো সেটা তোমাদেরকে দেখাই, দাঁড়াও। তো এই দেখো, এই যে হারটা আমরা কিনেছিলাম, হারটার অবস্থা দেখো, এই দেখো পুরো চার টুকরো হয়ে গেছে হারটা। তাহলে ভাবো আমাদের মানে কতটাই আমার কপালটা খারাপ যে এই জিনিসটা এরকম হয়ে গেছে। কেন হয়েছে? আমার মেয়ের দোষেই হয়েছে কিছুটা, কেননা আমার মেয়ে এটাকে নিয়ে মানে এটা না এমন গলা চাপা, তোমরা জানো যারা যারা ব্যবহার করো এরকম হার, তো এটাকে ও একটু খুলে নিয়ে গলায় ঢোকাতে গেছিলো, তো সেজন্য এই জিনিসটা যে জোড়া ছিল এইটা, এই যে জয়েন্টটা খুলে গেল। তারপরে আবার একবার ও মানে টানতে গেছে, পুরোটাই চারচালা। এই দেখো, এখন জানি না মানে যেখান থেকে নিয়েছি সেখানে যে দাদাটা তখনই আমার গলায় ঢুকছিল না, উনি তখন একটুখানি মানে টেনে একটু ঠিক করছিল, তখনই একটা কেমন মতন হয়ে মানে আওয়াজ হয়েছে ভাঙার মতন। এখন সে কি দেবে বলো? দেবে তো না, কিন্তু তাও চেষ্টার কোনো ত্রুটি না করলেও তো হবে না, চেষ্টা তো করতেই হবে, একবার যাব। আর একটা যেটা হয়েছে, যে স্যুট দুটো আমরা করেছিলাম সেই স্যুট দুটোতে না মানে নাকের নথটা না দরকার হয়নি, মানে দরকার হয়নি বলতে কি দরকার না, ওই যে স্যুট দুটো আমরা করেছি সেই স্যুট দুটোটা নাকের নথটা আমরা পরিনি। এবার আমি তো যাই হোক, এবারে নাকের নথটা আমরা নিয়েছিলাম দোকান থেকে, পয়সাও দেওয়া হয়ে গেছিলো, সব হয়ে গেছে। এবারে আমার কালকের মনে পড়েছে, আমার একটা বোনের মেয়ের লাগবে, ও নাচের জন্য ওর প্রোগ্রাম আছে, তো ও জিজ্ঞাসা করেছে তোর কাছে নথ আছে? এবারে আমার না তখন মনে পড়েছে যে হ্যাঁ আমার তো নথ আছে। তারপর আবার খুঁজে দেখছি নথটা তো নেই। এবারে আবার আমার ননদটাকে ফোন করলাম যে হ্যাঁ রে নথটা নিয়েছিলাম, তো বলছে হ্যাঁ নথটা তো নিলাম, পয়সাও তো দিলাম, এবারে তার মানে নথটা ওখানে পড়ে গেছে। এবারে আমি জানি না, আমার কপালটা এতটাই খারাপ। এই জিনিসটা 600 টাকা নিয়েছে, 700 টাকা দাম বলেছে, কানেরটা নিইনি বলে 600 টাকা নিল। আচ্ছা, ওই নথটার দাম ছিল মনে হয়, ওটা মনে হয় কত 180 ফাশি এরকম হয়তো একটা দাম নিয়েছিল, আমার ঠিক মনে পড়ছে না, 100 টাকা না 180 টাকা এরকম একটা। তো সেই জিনিসটাও ওখানে পড়ে গেল। মানে ভাবতে পারছো, পুরোপুরি আমার 800 টাকা মতন, আমি মিনিমাম আমি ধরে রাখছি আমার 800 টাকার চুনা লেগে গেল। মানে আমার না জাস্ট মাথাটা না পুরো পাগল হয়ে যাচ্ছে, আমি পাগল হয়ে যাবো, মানে এত আমার মাথাটা খারাপ হয়ে গেছে আজকে। এখন জানি না আমি এইগুলো সব গুছাবো, গুছিয়েই আজকে মেয়ের ক্লাস আছে, আজকে সোমবার, তো ওখানে আমাদের যেতে তো এখানে সময় লাগে না। তো আমি ভেবেছি যে এখন একটুখানি ভাত আর ডাল করে রেখে দেবো, দিয়ে আমি এইগুলো গুছিয়ে নিয়ে আমি মানে তাড়াতাড়ি করে আমি বেরিয়ে যাব। তা না হলে আমি আর মানে জিনিসটা আমি জানি না আদৌ আমি পাবো কি না, যেটা সত্যি কথা। এইটা না দিলেও আমি জানি এটা আমাদের দোষ, এখন আমাদেরই এটা মানে ইয়ে ওরা মানবে না, বা যাই হোক এটা উনি চেঞ্জ করবেও না। এটা আমি যা হোক করে একটুখানি এখন আপাতত রেখে মানে ফেভিগাম দিয়ে একটা আমাদের ওই আছে হট গাম, তো ওইটা দিয়ে আমরা লাগিয়ে দেখব চেষ্টা করে। আমার মেয়ে কিন্তু অলরেডি লাগিয়ে রেখেছিল। তো যাই হোক সেটা একটা ব্যবহার করা যাবে, কিন্তু আমার নাকের নথটার পয়সাটা বেকার চলে যাবে পুরো। তো এবারে আরও একটা শ্যুট করা বাকি আছে, সেটার জন্য তো আমার নথটা লাগবে বলো, তা না হলে আমার নথটা পুরো আবার কিনতে হবে আমাকে পয়সা দিয়ে। তো যাই হোক চলো আগে এগুলো আমি গুছিয়ে নিই সব। আমার ননদ সব এগুলো রেখে দিয়ে গেছে, যেহেতু আর একটা শ্যুট হবে সেই জন্য। তো ও শ্বশুরবাড়ি গেছে আজকে, তো সেখান থেকে ফিরে আসলে আমরা আর একটা শ্যুটের ব্যবস্থা করব। তো কথাবার্তা চলছে, পুরো ঘেমে যাচ্ছে, পাখাটা বন্ধ না, আজকে প্রচণ্ড গরমও পড়েছে। তো চলো এগুলো সব গুছিয়ে, ওর জিনিসগুলো ওকে আলাদা সুন্দর করে গুছিয়ে রেখে দেবো, আমার জিনিসগুলো গুছিয়ে আলাদা রাখবো। তারপরে আমরা সবাই মিলে তোমাদের সঙ্গে একটা কথা আমি শেয়ার করব, সেটা আমরা আগে সবাই মিলে এক জায়গায় বসি, বসে একটা কিছু করার আমরা চেষ্টা করছি, তো জানি না। তো চলো তোমরা অবশ্যই আমাকে এই ব্লগে কমেন্ট করো, যারা যারা আমার ব্লগ দেখেছো। পুরো ব্লগ হয়তো আমি ছাড়িনি, কিছুটা রেডি হচ্ছি, কিছুটা রেডি হয়ে গেছি, এরকম টাইপের আমি ব্লগ ছেড়েছি। তো সেইগুলো এখনও এডিট করতে একটু সময় লাগছে জানো তো। এবারে যে এডিট করবে সেও একটু কাজে ব্যস্ত থাকে, বুঝতেই পারছো। তো যাই হোক চেষ্টা করছি একটু তাড়াতাড়ি করে এডিট করে তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য। আর তোমরা অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করো যে আমার ওই লুক দুটো কেমন লেগেছিলো তোমাদের। তো পুরোটা একটা ফার্স্ট লুকটা তো আমি পুরোটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, করব অবশ্যই শর্টস, একটা শর্টস করবো, শর্টস ছাড়বো আমি। তো সেই শর্টসেই তোমাদেরকে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও যে কেমন লুকগুলো কেমন হয়েছে, আর এই কী কী লুক, মানে দুটোর মধ্যে দুটো, একটা তো বুঝতেই পেরে যাবে কী লুক করেছিলাম, আর একটাও করেছিলাম, যেটা রুদ্রাক্ষের মালা পরে দেখবে তোমরা বা এমনি ব্লগেও দেখেছো, সেই লুকটাও কী লুক সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তো চলো চেষ্টা করছি কিছু তোমাদের সঙ্গে নতুন নতুন কিছু শেয়ার করার জন্য। আর তোমরা অনেক অনেক ভালোবাসা দিচ্ছ, তার জন্য আমার অনেক অনেক সত্যি তোমাদের কাছে আমি অনেক মানে কৃতজ্ঞ, মানে অনেক ঋণী আমি, যেহেতু এত আজকে সব কিছু তো তোমাদেরই জন্য, তোমাদেরই জন্য আমি এত কিছু করতে পারছি বা শিখছি। তো চলো দেখতে থাকো ব্লগটা, আর দেখি গড়িয়াহাটে গিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করবো কী অবস্থা হয় আজকে আমার। গড়িয়াহাটে গিয়ে আমাকে দেয় কি না জানি না, সত্যি আমি ঠাকুরকে ডাকছি যেন আমাকে দিয়ে দেয় গো। হারটা আমার 600 টাকা গেছে গেছে আমার, আমি হারটা কিন্তু ইউজ করলাম না একবারও। তোমরা দেখবে আমি দুটো ফটোশ্যুটে একটাতে তো লাগেইনি, আর একটা শ্যুটেও আমি ব্যবহার করিনি, যেহেতু এটা আমার অন্য লুকে লাগবে বলে। তো এটা খুব হেভি হয়ে যেত ওই লুকটার মধ্যে, তো ওই জন্য আর ব্যবহার করিনি। তো যাই হোক চলো, কিছু করার নেই, কপাল খারাপ হলে যা হয়। এখন দেখি, এখন ভগবান জানে কি হবে। তো চলো দেখতে থাকো। তো চলো গড়িয়াহাটে আসলাম, এসে শুধু হাটটার কোনো সুরাহা হলো না, নথটা পেয়ে গেছি, তো আর কিছু জিনিস কিনলাম। তো চলো এখন বাড়ি যাই, বৃষ্টি আসছে। পুরো পাউচটাই নিতে হবে, একটা পেন নিলেই তো হয়। তো চলো আমি গড়িয়াহাট থেকে এসে আমরা এখন বেরিয়ে যাচ্ছি। চ চ চ চ চ চ। তো মেয়ে রেডি হয়ে গেছে, তোমার দাদাভাই নিচে চলে গেছে। আর এই যে এগুলো সব ফেরত নিয়ে এসেছিলাম। তো দেখো মেন যাওয়ার জন্য এই নথটার জন্য তো দিয়ে দিল গো, বলছে তো আমাকে দিয়ে দিয়েছিল, কিন্তু আমি তো পাইনি খুঁজে। না আমাকে যদি দিয়ে দেয় আমি কি আর বলবো যে আমি আবার এক্সট্রা নিতে যাব বলো? তো এই নথটা আমাকে দিয়েছে, যাই হোক দাদাটা খুবই ভালো সত্যি কথা। আর এই যে আমার বোনের মেয়েটার জন্য এইগুলো কিনেছি, এই দামগুলো এত কমে পেয়ে গেছি না, মানে বলার মতন না। তো এই চোকারটা সেম ওর জন্য নিয়েছি, আর এই টিকুলিটা ওর জন্য। তো চলো এখন বেরিয়ে যাই, অনেকটাই লেট হয়ে গেছে। দেখে নাও কত সুন্দর হয়েছে। তো চলো বনু, বেরো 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 বেরিয়ে বেরো, বনু নাচের প্রোগ্রাম আছে, ওই জন্য কিনতে দিয়েছি। ওমা চলে যাচ্ছি, এই চাবি কোথায়? চলে যাচ্ছি আমি। এই জানলাটা খুলে এখানটায় বসো, চাবি দিয়ে যাচ্ছি, চাবি দিয়ে যাচ্ছি, চলে যাচ্ছি, ঠিক আছে? লক করে দিলাম এখানে।
তো চলো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। আর এখন আর ব্লগ বানাতে পারবো না, কারণ মেয়ের অনেক লেটে ছুটি হয়। তো চলো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ছোট্ট একটা ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে। তো চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা আমার ফেসবুক পেজে দেখছো এই ব্লগটা, অবশ্যই আমাকে পেজটা ফলো করে দিয়ে আর একটা লাইক দিয়ে যাবে। আর ব্লগটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। তো চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।